সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হামিদ সাহেব পালানোর পর থেকেই উত্তেজনা বিরাজ করছে ছাত্রদের মধ্যে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসভবনের সামনে জনতার ভিড়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসভবনের সামনে ছাত্র জনতার একটি দাবি, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নিষিদ্ধ। নিষিদ্ধের দাবিতে বর্তমান সরকার উপদেষ্টা মণ্ডলীর বাসভবনের সামনে লাখো লাখো জনতার ভিড়। এরই মধ্যে একটি দাবি উঠেছে, নিবন্ধিত বাতিল করতে হবে আওয়ামী লীগের। বিভিন্ন মিছিলে, বিভিন্ন স্লোগানে 24-এ গণহত্যা, গণহত্যার বিচারের দাবি, 24-এ গণহত্যা শেখ হাসিনার, স্বৈরাচার শেখ হাসিনার বিচারের দাবিতে লাখো লাখো জনতা, ছাত্র জনতার ভিড় ও এনএসএফ পার্টির জনসমাগম। কিছু ছাত্রদের কাছে শোনা গেছে যে এই জনসমাগম, মিছিল, আন্দোলন তখনই থামবে যখন নাকি আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা করা হবে। ইতিমধ্যে হাজার হাজার ছাত্র জনতার ভিড় ও হাজার হাজার ছাত্র জনতার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করে রেখেছে। ক্ষুদ্র জনতার একটি দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার দাবি। বিভিন্ন মুখরোচক স্লোগানে একটি দাবি তুলছে, শেখ হাসিনার বিচার হবে, শেখ হাসিনার দলকে নিবন্ধিত বাতিল করার জন্য জোরদারভাবে আহ্বান জানাচ্ছে। এই জোরদার যদি অপরিচিত না হয়, তাহলে এই আন্দোলন থামবে না। এই আন্দোলন চলিত থাকবে যতদিন আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ ঘোষণা না হবে। বিভিন্ন সমন্বয়ক ও বিভিন্ন নেতাকর্মী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হুঁশিয়ারি জানিয়ে দিয়েছে, যতদিন এই স্বৈরাচার সরকার, স্বৈরাচারী শাসন সরকারের নিবন্ধিত বাদ না হবে, ততদিন আন্দোলন চলতে থাকবে, আন্দোলন করবে।